যুদ্ধ, নিউক্লিয়ার হামলা বা দুর্যোগ, যেখানেই প্রাণ সংশয় সেখানেই শেষ আশ্রয় বাংকার। আজকের এই ভিডিওতে জানুন বাংকার কিভাবে কাজ করে, এর প্রয়োজনীয়তা এবং রাশিয়া, আমেরিকা, জার্মানি সহ বিশ্বের বিখ্যাত বাংকারগুলোর অজানা তথ্য। যুদ্ধ একটি শব্দ যার মাঝে লুকিয়ে আছে ধ্বংস, ভয় আর অনিশ্চয়তা। আর এই ধ্বংসযজ্ঞের মাঝেও কিছু জিনিস টিকে থাকে মাটির নিচে নীরবভাবে। হ্যাঁ, আপনি বুঝতে পারছেন, আমি বলছি বাংকারের কথা। চলুন আজকের এই রোমাঞ্চকর যাত্রায় জেনে নেই বাংকার কিভাবে হয়ে উঠেছে মানুষের বেঁচে থাকার শেষ ভরসা। বাংকার শব্দটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে শক্ত কংক্রিটে মোড়ানো মাটির নিচের ঘর, যেখানে মানুষ খুঁজে পায় শেষ আশ্রয়। একটি বাংকার হলো বিশেষভাবে নির্মিত এমন এক ধরনের গঠন যা বোমা, গোলা, নিউক্লিয়ার বিস্ফোরণ কিংবা রাসায়নিক আক্রমণ থেকেও মানুষকে সুরক্ষা দিতে পারে। এগুলো সাধারণত মাটির নিচেই নির্মিত হয়, কারণ নিচের দিক থেকে প্রাকৃতিক সুরক্ষা পাওয়া সহজ এবং শত্রুদের আঘাত সরাসরি না লাগার সম্ভাবনাই বেশি। বাংকার তৈরির মূল উপাদানগুলো হলো কংক্রিট বা স্টিল, যা বিস্ফোরণের চাপ সহ্য করতে পারে, হাওয়া এবং পানি নিরোধক প্রযুক্তি, যা বিষাক্ত গ্যাস বা রাসায়নিক হামলা থেকে সুরক্ষা দেয়, স্বয়ংসম্পূর্ণ সাপোর্ট, যা জেনারেটর, খাবার, পানি এবং ফার্স্ট এইড কিট সবকিছু মজুদ থাকে এখানে। একটি বাংকার হতে পারে ছোট একটি রুমের মতো কিংবা পুরো একটি শহরের সমান বিস্তৃত। চলুন কল্পনা করি, শহরের আকাশে শত্রুর যুদ্ধ বিমান, মুহূর্তে শুরু হলো বোমাবর্ষণ, চারপাশ কাঁপছে বিস্ফোরণে। আর সেই সময় মাটির গভীরে শান্তভাবে বসে আছে একটি পরিবার, বেঁচে যাচ্ছে কেবল বাংকারের কারণে। তাপপ্রবাহ, চাপ, শব্দতরঙ্গ সবকিছু থেকে মানুষকে রক্ষা করে শক্ত কংক্রিট প্রাচীর। আর বাংকারে থাকে ফিল্টার করা অক্সিজেন সরবরাহ, ভূগর্ভস্থ পানির ব্যবস্থা, রেডিও অ্যাক্সেস যা বাইরের পৃথিবীর সাথে যোগাযোগ করা যায়, সিসিটিভি ক্যামেরা এবং পর্যবেক্ষণ কক্ষ যা শত্রুর গতিবিধি নজরে রাখতে সহায়তা করে। বিশেষ করে nuclear bunker, যেগুলো পারমাণবিক বিস্ফোরণের কয়েক কিলোমিটার দূর থেকেও মানুষকে রক্ষা করতে সক্ষম। বর্তমান বিশ্বের যুদ্ধ মানেই আর শুধু বুলেট কিংবা বোমা নয়, এখন এতে জড়িত পারমাণবিক অস্ত্র, রাসায়নিক গ্যাস আর সাইবার হামলা। এই ভয়াবহতায় বেঁচে থাকার একমাত্র উপায় একটি শক্তিশালী বাংকার। বিশ্বের অনেক দেশ তাদের রাজনৈতিক নেতাদের গুরুত্বপূর্ণ তথ্যকেন্দ্র এবং সাধারণ জনগণকে রক্ষা করতে আধুনিক বাংকার নির্মাণ করেছে। বিশ্ব এখন প্রস্তুত, অন্তত যারা বাংকার গড়ে নিয়েছে তারা। তবে প্রশ্ন থেকেই যায়, আপনার শহরে কি বাংকার রয়েছে?
আলোচনা করছি বিশ্বের বড় বড় দেশগুলো যেখানে বাংকারের পরিমাণ অনেক বেশি। প্রথমেই রয়েছে রাশিয়া, mount yamantau. উরাল পর্বতের গা ঘেঁষে অবস্থিত এই বাংকার এক রহস্য। বিশ্বের সবচেয়ে বড় গোপন মিলিটারি বাংকার বলে মনে করা হয় এটিকে। নিউক্লিয়ার ওয়ার সহ্য করতে সক্ষম এবং অনেক বিশ্লেষক মনে করেন এই বাংকারে রয়েছে একটি সম্পূর্ণ শহর। নাম্বার 2 রয়েছে আমেরিকা। কলোরাডোর পাহাড়ের মধ্যে লুকানো এই বাংকার হলো নোরাডের ঘাঁটি। এখানে রয়েছে বিশাল কমান্ড সেন্টার, যোগাযোগ ব্যবস্থা, নিজস্ব বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এটি এমনভাবে নির্মিত যে নিউক্লিয়ার বিস্ফোরণেও এক চুলও কাঁপবে না। নাম্বার 3 রয়েছে জার্মান। ঠান্ডা যুদ্ধের সময় নির্মিত হয় বিশাল এক বাংকার, যা 17 কিলোমিটার দীর্ঘ। এই বাংকারের কাজ ছিল সরকারের সদস্যদের বাঁচানো, দেশের শাসন ব্যবস্থা চালু রাখা। আজ এটি একটি মিউজিয়াম, যেখানে ঘুরে দেখা যায় সেকালের ভয়াবহ প্রস্তুতি। নাম্বার 4-এ রয়েছে Switzerland, the Swiss National Redoubt. বিশ্বের একমাত্র দেশ যেখানে জনসংখ্যার চেয়ে বেশি শেল্টার শিট রয়েছে। সুইসরা এমনভাবে তাদের পাহাড়, গুহা এবং শহরের নিচে বাংকার নির্মাণ করেছে যেন যে কোনো মুহূর্তে সর্বজনীন আশ্রয় নেওয়া সম্ভব। নাম্বার 5-এ রয়েছে Norway, Svalbard Global Seed Vault. এটিও এক ধরনের বাংকার। মাটির নিচে সংরক্ষিত রয়েছে পৃথিবীর সব রকম ফসলের বীজ। যদি কখনো মানব সভ্যতা ধ্বংস হয়েও যায়, এই বাংকার থেকে আবার জন্ম নেবে নতুন পৃথিবী। যুদ্ধের সময় বাংকার হয়ে ওঠে সবচেয়ে নির্ভরযোগ্য আশ্রয়স্থল। তবে শুধু যুদ্ধই নয়, প্রাকৃতিক দুর্যোগ, পারমাণবিক দুর্ঘটনা কিংবা সন্ত্রাসী হামলা, যে কোনো সংকটেই মানুষ খোঁজে এমন এক স্থান যেখানে কিছুটা হলেও মিলবে নিরাপত্তা। তাই প্রশ্নটা এখন খুবই ব্যক্তিগত। আপনার নিজের কি বাংকার আছে? যদি না থাকে তাহলে আপনি প্রস্তুত তো? তো এই ছিল বাংকারের অজানা ইতিহাস, শক্তি আর মানবজাতির বেঁচে থাকার শেষ চেষ্টার গল্প। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন রাতের চিঠির ভুবনে, আর কমেন্টে লিখুন আপনি কোন বাংকারে থাকতে চাইতেন।